অবশেষে মুখ খুলল আফ্রিদি। কোনো রকম রাগঢাক না রেখে সরাসরি জানিয়ে দিল, ভারতকে সেমি খেলাতেই আইসিসির এত অবিচার, যা মোটেও ঠিক হয়নি। বাংলাদেশ ভারত ম্যাচ মানেই যেন বিতর্কের রসদ। এবার টি-টোয়েন্টি বিশ্বকাপের ম্যাচটিও তার ব্যতিক্রম হয়নি। অ্যাডিলেডে আম্পায়ারদের কিছু সিদ্ধান্ত নিয়ে চলছে তুলকালাম। ঘুরে ফিরে আলোচনায় ভেজা মাঠ, বিরাট কোহলির ফেক ফিল্ডিং। পাকিস্তানের সাবেক অধিনায়ক শহীদ আফ্রিদির মতে, ভারতকে সেমিফাইনালে তুলতে বৃষ্টির পর ভেজা মাঠে বাংলাদেশকে জোর করে খেলানো হয়েছে। ৭ ওভার শেষে যখন বৃষ্টি নামে, ডাকওয়ার্থ লুইস পদ্ধতিতে ১৭ রানে ম্যাচটা জেতে বাংলাদেশ। সেক্ষেত্রে এই ম্যাচ হারলে সেমির লড়াই কঠিন হতো ভারতের। পাকিস্তানের একটি টিভি চ্যানেলকে দেয়া সাক্ষাৎকারে ভারতের প্রতি পক্ষপাতের অভিযোগ করে আফ্রিদি বলেন, টিভিতেই দেখা গেছে সাকিব ভেজা মাঠ নিয়ে কথা বলেছে, দেখাই যাচ্ছিল যে মাঠ ভেজা। আমার মনে হয় ভারতের দিকে পক্ষপাত ছিল আইসিসির, তারা ভারতের সেমিফাইনালে যাওয়া নিশ্চিত করতে চেয়েছে। ভারত পাকিস্তান ম্যাচের আম্পায়াররাই কিন্তু বাংলাদেশ ভারত ম্যাচের দায়িত্বে ছিল। ক্রিকেট বিশ্ব জানে তারাই সেরা আম্পায়ারের পুরস্কার পাবেন। বৃষ্টির আগে বেশ ছন্দে ছিলেন Liton দাস, যদিও বৃষ্টির পর রান আউটের শিকার হন তিনি। মাঠ ভেজা থাকায় পিছলে গিয়ে একবার হাতেও চোট পান এই ওপেনার, পরের বলেই রান আউট হন। বৃষ্টির পর বেশি তাড়াহুড়া করে খেলা শুরু করা হয়েছে বলে অভিযোগ আফ্রিদির। আমি জানি কি হয়েছিল, এত সময় ধরে বৃষ্টি হয়েছে, কিন্তু বৃষ্টি থামার পরই খেলা খুব দ্রুতই শুরু করা হয়। ভারত খেললে আইসিসি চাপে থাকে, কারণ এর সঙ্গে অনেক কিছুই জড়িত। তবে Liton দারুণ খেলেছে, ইতিবাচক ক্রিকেট খেলেছে। ৬ ওভার শেষে মনে হয়েছে সামনের ২-১ ওভারে বাংলাদেশ যদি উইকেট না হারায় তাহলে তারা ম্যাচ জিতবে। সব মিলিয়ে বাংলাদেশ দারুণ খেলেছে। সুপ্রিয় ভিউয়ার্স, আফ্রিদির সাথে আপনিও কি সহমত যে আইসিসি ইচ্ছে করেই সবকিছু করেছে যেন ভারতের সেমি নিশ্চিত হয়? একমত হলে কমেন্টে ইয়েস লিখুন, দ্বিমত হলেও জানিয়ে দিন আপনার মতামত। আফ্রিদির কথাগুলো ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক ও শেয়ার করুন। পরবর্তীতে আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।